নমস্কার। এখন কবিতা পাঠের সময়। কবিতা পাঠের সময়ে আজ আমরা আবার আনন্দ ঘোষ হাজরার কয়েকটি কবিতা পড়ব। প্রথম কবিতাটির নাম শ্রোডিঙ্গারকে নিবেদিত। এইসব বিদ্যুৎ প্রবাহ তুমি নিয়ন্ত্রণ করো? অঙ্গুলি হেলনে কাঁপে শরীরের প্রতি রোমকূপ, ধমনী উচ্ছল হয়, কেঁপে ওঠে স্নায়ুতন্ত্রগুলি, বিদ্যুৎ সংকেতে ফোটে পর্দা জুড়ে ছবি, অথবা অশ্রুত ধ্বনি অকস্মাৎ স্বপ্নময় করে তোলে ঘর। এভাবে আকাশ ঘর পরিপার্শ্ব ক্রমাগত কাঁপে। অঙ্গুলি হেলনে তুমি গতিশীল স্বপ্নের বুনন আঁকো ক্যানভাস জুড়ে। আমি পুড়ি কেবল অগ্নিতে, আমার চারদিক জুড়ে বেজে ওঠে হাজার রেডিও, দৃশ্যের ওপরে দৃশ্য ফেলে যায় টেলিভিশনের সেটগুলি। এ কোন অদ্ভুত রাজ্যে আমাদের নিয়ে এলে শ্রোডিঙ্গার? ধ্যান মৌনতায় ছিলে। ধ্যান মৌনতায় ছিলে রুদ্ধ স্থির, একবার হঠাৎ স্পন্দনে কেঁপে উঠে বেজে উঠলে যেন সহসা কাঁপে সেতারের তার। কে তোমাকে ছুঁয়ে গেল বলো? কোন অধরা বাতাস চারিদিকে জেগে উঠল আলোময় বনভূমি, ঝর্ণা, নদীরেখা। আবার নিস্তব্ধকাল ফিরে আসে, ফিরে আসে ধ্যানের গরিমা। আমরা অপেক্ষা করি কৃতাঞ্জলি করপুট, এসো শিল্পী, ছুঁয়ে যাও তার। মুহুর্মুহু কেঁপে যাক তোমার শরীর সত্তা ঘনিষ্ঠ কঠিন বিন্দুগুলি। অপার সঙ্গীত রেখা ছড়িয়ে ছড়িয়ে নিক আমাদের স্বপ্ন সমগ্রতা। পাহাড়, আকাশ, নদী, প্রাণীকুল, উজ্জ্বল মানুষ নেচে উঠে বন্দনায় মেতে যাক অভিনব কোরিওগ্রাফিতে।
পরের কবিতাটির নাম কিছুই ঘটে না। কিছুই ঘটে না, তবু এই ঘটে যাবে বলে মনে হয় রোজ। প্রবাহ বিন্যাসে লিপ্ত থাকি বলে প্রতিক্ষণই সম্ভাবনাময়। প্রতিটি বিন্যাস যেন অন্য কোনো বিন্যাসের আলো। ছায়া নৃত্যে মুদ্রাগুলি আলোকিত হবে বলে গূঢ় অপেক্ষায় বসে আছি। কিন্তু নদী, ছায়া, নদী কখনো কি বহমানতায় স্পষ্ট করে নিজের স্বরূপ যাতে দর্শকেরা বোঝে, এই তো সংযোগবদ্ধ সমগ্রতা, এই তো প্রত্যাশা, এই শেষ উজ্জ্বলতা, শেষ সমারোহ, শেষ ধ্বনি। কিছুই ঘটে না, তবু এখনই ঘটবে বলে মুগ্ধতায় থাকা। কখনো ঘটে না কিছু, তবু সবই সম্ভাবনা সূত্রে মনে রাখা। পরের কবিতার নাম হে পূর্ণতব। এই যে তরঙ্গমালা, এই মহা আবর্ত বলয়, আনন্দ ধারার মতো বয়ে যায় নিরন্তর হাওয়ায় হাওয়ায়, পাহাড়ে পর্বতে নদী জলে, ইট পাথরের সমূহ মেলায়, সম্ভাবনা আনে সীমাহীন। আমরা অপেক্ষা করি এইসব নৃত্যবৃত্ত ভেঙে তোমার মঙ্গল পদশব্দ বেজে কেঁপে উঠবে আকাশ স্পর্শের মুদ্রায়। সহসা তুমি সম্মুখে দাঁড়াবে নানা রঙে নানা রূপে, এবং তখনই এই লক্ষ লক্ষ বহমান তরঙ্গ কম্পন ভেদ করে শুধুই একটি ঢেউ বিশ্বাসযোগ্যতা নিয়ে অপূর্ব উদ্ভাসে তোমার নৃত্যের ছন্দে তোমার সমগ্র দেহ ঘিরে খেলা করবে এবং পাহাড়, নদী, বৃক্ষ, বীজ, প্রাণের স্পন্দন অনন্ত বিস্তৃত এই সূর্যালোকে উজ্জ্বল বিম্বের মতো ছন্দময় সমগ্রতা পাবে। কোনো স্থির বৃক্ষ শাখা নেই, স্থিরতর পদচিহ্ন কখনো পড়ে না। অস্থির ভূমিতে কাঁপে মাটি, জল, হাওয়া, রোদ, ছায়া নিরন্তর কাঁপে। কোনো স্থির পাখি, স্থির বৃক্ষ শাখা নেই। রোদ, জল, মাটি, হাওয়া, নদী ও বৃক্ষেরা কেবল নিয়ত জায়মান, শুধু সম্ভাবনাময়। তাই কোনো ধ্রুব পথ নেই, কোনো পথরেখা নেই। যা কিছু চিহ্নের মতো দেখা যায় শুধু প্রহেলিকা আমাদের লুব্ধ করে, ডেকে নেয়। নিরন্তর জায়মানতায় আমরাও হয়ে উঠি, যেমন নদীরা ফুলে ওঠে, যেমন বৃক্ষেরা বেড়ে ওঠে। অশ্রুত কম্পন ধ্বনি যেরকম পর্বত কাঁপায়। ভ্রান্তি। তুমি তো আঘাতই দেবে, শুধু দ্রুত সরে যাও এক পথ থেকে অন্য পথে। আলো বিচ্ছুরিত হয়, জ্যোতির্বলয়ে ঘেরা সঞ্চরণ রেখা আমি শুধু চেয়ে দেখি, খুঁজি মুগ্ধক্ষণ স্থিতি স্মৃতিচিহ্নটুকু। কেবল প্রাপ্তির মোহে ছুটে যাওয়া, অথচ সঠিক জানি কখনো পাব না। স্পর্শ তো দূরের কথা, দর্শন সীমায় কোনো রূপের আভাস চকিত উদ্ভাসে নাচে, চকিতে মিলায়, রঙিন বলয়গুলি হাহাকার করে ওঠে। অগ্নির প্রভায় জ্বলে ওঠে আবরণ, সত্তা ও পরিধিরেখা, গোপন বেদনা। কেবলই আঘাত দাও, শুধু দ্রুত সরে যাও বৃত্ত থেকে অন্য কোনো বৃত্তের ভেতরে। আমি শুধু আজীবন ছুটে মরি তীব্র মোহে, অকারণ রূপের ভ্রান্তিতে। আমরা আনন্দ ঘোষ হাজরার কিছু কবিতা পড়ছি। পরের কবিতাটির নাম রিক্ত পটভূমি। কেমন বর্ণালী ধরে হেঁটে যাওয়া নৃত্যের ভঙ্গিতে, অবলোহিতের কোনো অজানা পথের থেকে অকস্মাৎ জেগে লালে লাল ঊষার বর্ণের মতো পথ বেয়ে ক্ষণিকের হাঁটা, তারপরই আশার হলুদে মিশে যাওয়া, যেন এইবার তুমি ছুটে পার হয়ে যাবে সবুজ সংকেতে। হঠাৎ বনান্ত নীলে মিশে যাবে, চলে যাবে দূরে। অনুসরণের ক্লান্তি ভুলে আমি তীব্র বাসনায় সহসা তোমার দিকে হাত বাড়াই, আকুল স্পর্শের লোভে কাঁদি। ছলনায় ঢুকে যাও বেগুনি পাড়ের ঢেউয়ে, ধ্যানের ভিতরে উদাসীন নক্ষত্ররা চেয়ে থাকে শূন্যে দোলে রিক্ত পটভূমি। ফাইনম্যানকে নিবেদিত। অদৃশ্য সংঘাত সব আলোর কণায়, ক্ষণে বিচ্ছুরণ, ক্ষণে চিত্রার্পিত অন্ধ কারাগার। এই নিয়ে দিনরাত, এই নিয়ে সার্বিক জীবন, দৈনন্দিন পরিক্রমা, দুঃখ, ক্রোধ, গূঢ় আন্দোলন। এইসব শব্দহীন সংঘাতের মধ্যে ঘোরাফেরা কখনো পৃথিবীর রেখা টেনে নেয় সময়ের বিপরীত মুখে। এভাবেই আমাদের অগ্রগতি ফেনম্যান, এভাবে সভ্যতা সংঘাত সূত্রেই দ্রুত ধাবমান। নাকি এ নৃত্যের জটিল মুদ্রার করতালি পরস্পর শুধু নৃত্যের গতিতে, অকারণ শব্দ আর আলোর প্রক্ষেপ শুধু উদ্দেশ্যহীনতা, নাকি শুধু পর্দা জুড়ে রেখা, শুধু গতিশীল রেখা? কেন ফেইনম্যান শুধু রেখা ও সংঘাতে রেখে গেলে? পরের কবিতা পৌলি জানে, প্লাঙ্ক জানে। কার কোথা কেন্দ্রবিন্দু, কার কোথা নির্দিষ্ট বন্ধন, কোন কক্ষপথে থাকবে, কোন লক্ষ্যে উদ্দেশ্যবিহীন আবর্তন, কার সঙ্গে চলাচল বৃত্তির আশ্লেষে সমগ্র জড়িত থাকবে, কোন কোন রহস্য সংখ্যায় আমাদের সমূহ গ্রথিত আছে আমরা জানি না।
হয়তোবা প্লাঙ্ক জানে, পৌলি জানে, আলোকের কণা সেও জানে। আমাদেরই ঘূর্ণিঝড় মাঝে মাঝে টানে অকস্মাৎ অন্য পথে, তখন সহসা উচ্ছলতা হয়তো হৃদয় ভরে ওঠে কিংবা হৃদয় হারায়। কতখানি ভরে ওঠে, কতটা হারায়, তাও রহস্য সংখ্যায় বাঁধা থাকে। পৌলি জানে, প্লাঙ্ক জানে, আমরা জানি না। আনন্দ ঘোষ হাজরার কবিতা পড়তে আমার বেশ ভালো লাগে। পরের কবিতার নাম পুনরায় আলোক সন্ধানে। আগুনে, উত্তাপে, হিমে, হিমবাহে, ঝঞ্ঝায়, প্লাবনে, আলোক প্রবাহে চলা তীব্র গতির সম্মোহে, আকাশ সিন্ধুতে দূরে মায়াময় নক্ষত্রের মেলা, শুধু লাল সঞ্চরণ বোঝা যায়, আর সবই অস্পষ্ট, অস্থির। তবুও কখনো কোনো সন্ধ্যাবেলা গোধূলির বিমর্ষ আলোয় তুমি ছবি হয়ে ওঠো, মৃদু হাস্যে শরীর বল্লরী ভঙ্গিমায় জেগে ওঠে। আমি হতবাক দেখি বর্ণ বিভাজন, সহসা নদীর মতো তরঙ্গে তরঙ্গে কেঁপে উঠি। তুমি ধীর পদক্ষেপে আমার গভীরে এসে মুহূর্তে মিলাও। আমি কি নতুন রূপে পুনরায় আলোক সন্ধানী? আর একটি কবিতা আজকের মতো পড়ব, আলোক বন্ধনে। কৃতকার্যতার রেখা আলোক বন্ধনে বাঁধা আছে। রেখার ওপারে যারা আছে তারা থাক, আমি তো আবৃত ঘোর মেঘে। মেঘ ছিঁড়ে পর্দা ছিঁড়ে যেতে যেতে কঠিন রেখায় হঠাৎ দাঁড়িয়ে দেখছি তীব্র উজ্জ্বলতা আমাকে বেঁধেছে। ঘন আলোকের গায়ে অকস্মাৎ অন্ধ হয়ে গেলে আমি ঠিক বুঝতে পারি না তুমি কোথা আছো, শঙ্খমালা কোথা চলে গেলে। কেবল বৃষ্টির শব্দ দূর অতীতের থেকে আমার মেধায় অনিবার্য সম্মোহন আনে। সফলতা এবং অসফলতা বোধহীনতার মধ্যে ডোবে।
আনন্দ ঘোষ হাজরার কবিতা পড়লাম। হয়তো আর একদিন আরেকটি ভিডিওতে আরও কয়েকটি এই কবির কবিতা পড়তে পারবো বলে প্রত্যয় জাগছে। আপাতত আপনাদের নমস্কার। আনন্দ ঘোষ হাজরার কবিতা কেমন লাগছে অনুগ্রহ করে বলবেন।